তবে বাচ্চাটাকে নিয়ে চিকিৎসা চলতেছে এখনও, কিন্তু এটা বাঁচবে কিনা সেটার গ্যারান্টি নেই। এটার যদি লক্ষ্য করেন, এটার পুরো শরীরে মানে দাগ পড়ে গেছে, পুরো শরীরের খালগুলোর মধ্যে থেকে লোমগুলো উঠে যাইতেছে, ঝরে যাইতেছে। ওইটা হচ্ছে যাই বাচ্চাটার মা, লাল গাভীটা। তো যদি এটা যদি উন্নত কোনো চিকিৎসা থাকে, এটা অনেক ডাক্তার দেখাইছে, তবে ডাক্তাররা বলতেছে তেমন কোনো ইয়ে নেই আর কি। এখন সম্পূর্ণ আল্লাহর উপর ভরসা। তাদের সর্বোচ্চ চিকিৎসাটাই তারা দিছে। এখন যদি আর কোনো উন্নত চিকিৎসা থাকে বল জানাতে পারেন। যারা ভালো ডাক্তার ডাক্তারের পরামর্শ রাখেন, ভালো ডাক্তারের খোঁজ খবর রাখেন, যারা গরু পালন করেন তারা অবশ্যই ভালো ডাক্তারের তারা অবশ্যই ভালো ডাক্তারের ঠিকানা জানেন। যদি কেউ জেনে থাকেন তাহলে একটু সাহায্য করবেন, এতটুকুই।